আমার ফাঁসি দাও, শেখ হাসিনার ফাঁসি দিতে পারবা না, আমার ফাঁসি দিয়ে লাগবো। আমার শেখ হাসিনার আমি ফাঁসি দিতে দেবো না। শেখ হাসিনার জন্য আমার বহুত ভালোবাসা,
তার জন্য আপনি জীবন দিতে পারবেন?
আমি তার জন্য জীবন দিতে পারবো
মনে হয় শেখ হাসিনা আবারও দেশের ক্ষমতায় বসতে পারবে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওই আল্লাহ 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 বসাইব, শেখ হাসিনার আল্লাহ বসাইব ক্ষমতায়। সে কোনো অপরাধ করে নাই, সে কোনো অপরাধী না, সে কোনো অন্যায় করে নাই, সে কোনো অন্যায় করে নাই। শেখ হাসিনা সবার জন্যই কান্দে, বাংলাদেশের জন্য কান্দে, বাঙালির জন্য কান্দে শেখ হাসিনা। আমি চাই আমার শেখ হাসিনা গদিতে হোক, আরো সুন্দর হোক দেশটা, সুন্দর চাই আমি, আমি সুন্দর চাই আমার শেখ হাসিনা। হ্যাঁ, কিসের ভয় এই যে মাইরে হালাই নিয়ে, এই যে পুলিশ গুলো নাগুন্দা পোড়াই মারছে দেখছো? আমি নিজে দেখছি যাইয়া, যাত্রাবাড়ি আমি নিজে যাইয়া দেখছি, শনিয়াকে আমি নিজে যাইয়া দেখছি, পুলিশ গুলো আগুন দিয়ে পোড়াইয়া তারা চালাই দিছে।
এখন আপনি চান কি চান কি?
কেন করছে? আমি চাই আমার শেখ হাসিনা গদিতে হোক, আরো সুন্দর হোক দেশটা, সুন্দর চাই আমি, আমি সুন্দর চাই আমার শেখ হাসিনা দেশে।
শেখ হাসিনা তো ভারতে পলাই রয়েছে, সে তো দেশে আসতেছে না।
হ্যাঁ হ্যাঁ আসবে, সময় মতন আসবে, সময় মতন শেখ হাসিনা আসবে। আসবো না কেন? অবশ্যই আসবে, অবশ্যই আসবে। শেখ হাসিনা কেন আসবে না? আসবে। সে কোনো অপরাধ করে নাই, সে কোনো অপরাধী না, সে কোনো অন্যায় করে নাই, সে কোনো অন্যায় করে নাই। এই যে বিদেশি ষড়যন্ত্র, বিদেশি চক্রান্তে সবকিছু হয়েছে, সে অন্যায় করে নাই, অন্যায় করে নাই সে।
শেখ হাসিনা দেশে আসলে তো তাকে ফাঁসি দেওয়া হবে।
না না, এটি মিথ্যা কথা। যে ফাঁসি কোনোদিনও দিত না, ওই উপর আল্লাহ আছে, কোনোদিনও তারে ফাঁসি দিতে পারবো না। সে অন্যায় করলে ফাঁসি অর্ডার, হ্যাঁ ফাঁসি দেওয়া কিছু, হ্যাঁ ফাঁসি দেওয়া লাগবো, হ্যাঁ ফাঁসি দিতে পারবো না। সে হ্যাঁ সে অন্যায় করে নাই, উপর আল্লাহ তারই করবো, উপর আল্লাহ তারে বাঁচাইবো।
আপনি কেন আসছেন এখানে?
উপর আল্লাহ। আমি আহি প্রায় আসি, প্রায় আসি।
কান্নাকাটি করতেছেন কেন?
আমার ভালো লাগে আফার, আফার কথা, আফার কথা মনে হয়, আফার জন্য আমার ভালো লাগে, আফার সবকিছু।
শেখ হাসিনাকে যদি ফাঁসি ফাঁসির অর্ডার হয়, তাকে বাঁচাইতে আপনি কি করবেন?
হ্যাঁ, আমি যাই, আমি সামনে যাই পড়ব, আমি সামনে যাই পড়বো। আমি কম আমার ফাঁসি দাও, আমার ফাঁসি দাও, শেখ হাসিনার ফাঁসি দিতে পারবা না, আমার ফাঁসি দাও, এটা আমি চাই। আমার ফাঁসি দিয়ে লাগবো, আমার শেখ হাসিনার আমি ফাঁসি দিতে দেবো না।
আপনার কি মনে হয় শেখ হাসিনা আবারও দেশের ক্ষমতায় বসতে পারবে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওই আল্লাহ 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 বসাইব, শেখ হাসিনার আল্লাহ বসাইব ক্ষমতায়। আল্লাহর মার দুনিয়ার বাড়ি। এই যে মানুষের ষড়যন্ত্র করতেছি করতেছি, কিচ্ছু করতে পারবো না শেখ হাসিনারে, কিচ্ছু করতে পারবো না। আল্লাহর মায়ের এই যে আমার নবীরে কত কিছু করছে, ইহুদিরা আমার নবীর কিছু করতেছে, তাহলে ওরকম শেখ হাসিনারও পারবো না। শেখ হাসিনা মানুষের মহব্বত, শেখ হাসিনাও সবার জন্যই কান্দে, বাংলাদেশের জন্য কান্দে, বাঙালির জন্য কান্দে শেখ হাসিনা। শেখ হাসিনা সোজা ছাত্র বলে, যারা ব্যবহৃত তারা বলে, তারা বলে, সবাই তার বলে না।
তাকে তো স্বৈরাচার বলা হয়।
সাংবাদিকরা কি সবাই বলে না, এটা মিথ্যা কথা।
শেখ হাসিনার জন্য আপনার ভালোবাসা কতটুকু?
আমার বহুত ভালোবাসা শেখ হাসিনার জন্য, আমার বহুত ভালোবাসা।
তার জন্য আপনি জীবন দিতে পারবেন?
আমি তার জন্য জীবন দিতে পারবো।